সহায়তার আশ্বাসে লাখ টাকা খোয়ালেন বৈষম্য বিরোধী আন্দোলনে আহত যুবক। বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হাসান সিদ্দিক ওরফে মুরাদকে আর্থিক সহায়তা দেওয়ার কথা বলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ১,১৫,০০০ টাকা নিয়ে গেছে প্রতারক চক্র। এ ঘটনায় গত মঙ্গলবার রাতে ফুলপুর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। প্রতারণার শিকার হাসান সিদ্দিক ওরফে মুরাদ ফুলপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের আমুয়াকান্দা গ্রামের বাসিন্দা। তিনি ঔষধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ২০ জুলাই ফুলপুর এলাকায় তার হাতে আঘাত পান। এরপর ২ মাস বেতন দেওয়ার পর তাকে চাকরিচ্যুত করে প্রতিষ্ঠান। এখন বাড়িতেই আছেন হাসান সিদ্দিক। জিডিতে উল্লেখ করেছেন, তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছিলেন। গত ১৯ জানুয়ারি দুপুর ১২টা ৪০ মিনিটের দিকে তার মোবাইল ফোনে ৩টি অপরিচিত নম্বর থেকে কল আসে। আন্দোলনে আহত হয় সরকারিভাবে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হবে বলে তাকে জানানো হয়। ফুলপুর থানার ওসি আব্দুল হাদি বলেন, বিষয়টি নিয়ে থানায় একটি জিডি করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। অপরাধী চক্র দ্রুতই আইনের আওতায় আসবে। কেউ যেন এ ধরনের প্রতারণার শিকার না হন সেজন্য সবাইকে সতর্ক থাকতে বলেন তিনি।